নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও খুব ভালো আছি। শিলিগুড়ি শহরের আবহাওয়া আজকে কালকের মতোই মনোরম, তবে রাত্রিবেলা বৃষ্টি হবে কিনা বলতে পারছি না। এই যে আমার সকালবেলায় গোপালকে তুলে দেওয়া, সকাল মানে এখন মধ্য সকাল, তো এখন এই মুহূর্তে হ্যাঁ যাচ্ছে, তো হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তো হয়ে গেছে। আমি স্নান করে একবারে বেরোচ্ছি আমার শ্বশুরমশাইয়ের সাথে, বাকি কথা ভয়েস ওভারে বলছি।
আজকের দিনটা কিন্তু খুব ভালো দিন জানেন, আজকে মঙ্গলবার, আজকে আমাদের গাড়িটা বাড়ি আসবে। ভালো দিন, আবার একটু মন খারাপের দিনও বটে। পুরোনো গাড়িটাকে আজকে ছেড়ে দিতে হবে। সবাই আমাদের ওই ব্যথাটাই বুকের ভেতর বড় বাজছে আর কি। যাই হোক, জড় পদার্থ তার প্রাণ নেই, কিন্তু আমরা একটা প্রাণ তো কল্পনা করে নিই, একটা মায়া জড়িয়ে যায়। তো আমি আর আমার শ্বশুরমশাই একটা কাজে একটুখানি বেরোচ্ছি এই মুহূর্তে, সেটাতে আমার না গেলেও চলতো, কিন্তু আমার শ্বশুরমশাই একটু কনফিডেন্স পাচ্ছেন না, যার ফলে আমাকে বললেন যে তুই আমার সাথে চল। তো আপাতত এখন যাচ্ছি, আমাদের আদিত্যই নিয়ে যাচ্ছে। আদিত্য চুল টুল ঝাঁটিয়ে এমন একটা অবস্থা করেছে, পেছন থেকে আমি আদিত্যকে আজকে চিনতেই পারিনি। আর শহরটা কি পরিমাণ লেট রাইজার হয়ে গেছে দেখুন দেখি, অর্ধেকের বেশি দোকান খোলেনি, কিছু খুলেছে এবং কিছু খোলেনি। কেন যে এরকম হয়? আগে এই সমস্ত দোকান 8:30টার মধ্যে সব খুলে যেত, মানে খুব বেশি হলে 9টা। কোনো দোকান যদি 9টার সময় বন্ধ থাকতো তাহলে আশপাশের মানুষ না ডাক খোঁজ করা শুরু করতো যে কী ব্যাপার, দোকানটা কেন এখনও বন্ধ। কিন্তু এখন দেখুন 10:30 10:45 বাজে, এখনও কত দোকান কি পরিমাণ বন্ধ। আসলে অনেক রাত করে এরা খোলাও রাখে, এটাও ঠিক। আগে যেখানে দোকানগুলো 8:30টার মধ্যে বন্ধ হয়ে যেত, এখন সেগুলো বন্ধ হয় প্রায় 11টার পর। এই কোভিডের পর থেকে কিন্তু এই রকম একটা ব্যাপার আমি খুব বেশি করে খেয়াল করছি। হ্যাঁ বন্ধুরা, আমরা যখন আমার হাজব্যান্ডের বন্ধুদের বাড়িতে টাড়িতে কখনো একটু বসা টসা হতো, মানে ওরা নেমন্তন্ন করলো, তারপরে একটু তো বন্ধু বান্ধব হই হুল্লাট হয়, সেখান থেকে আমরা যখন 11টা 11:30টায় বাড়ি ফিরতাম, পুরো শিলিগুড়ি শহর নিশুত হয়ে থাকতো। অথচ এখন মনেই হয় না নিশুতি, মনে হয় যেন সবে সন্ধে। কোভিডের পর থেকে এই জিনিসের প্রবণতা বেড়েছে। মানুষের জীবন একরকম নিয়মানুবর্তিতায় চলছিল, কোভিড একেবারে ঘেঁটে ঘ করে ভীষণ অস্বাস্থ্যকর একটা জায়গায় মানুষকে নিয়ে গেছে। যাওয়ার সময় তখন পুজো করে যেতে পারিনি, শুধু গোপালকে তুলে গেছিলাম। এরপর এসে পুজো করলাম, পদ্ম গাছটাও দেখলাম, আপনাদেরও দেখালাম, সব মিলিয়ে মিশিয়ে ভালোই লাগছে। তো এরপর ওপরে এলেন আমার শ্বশুরমশাই। কাজটা যেটা হয়েছে সেটার জন্য উনি খুব খুশি, এবং ওপরে এসে সেই নিয়ে আমার সাথে ডিসকাস করছিলেন। কিন্তু কালকে টুপুরের পরীক্ষা, আমার শ্বশুরমশাইয়ের গলাটা একটু উচ্চ স্বরে, তো টুপুর বললো দাদা আমি পড়তে যাচ্ছি ওই ঘরে, বলে টুপুর বেরিয়ে গেল। তো যাই হোক, তারপর আমার শ্বশুরমশাইয়ের সাথে খানিক কথা টথা বলার পর তারপর টুপুর এসেছে ইয়ে করতে, দাদুর সাথে কথা বলতে। তো এই সময়টায় আমার শ্বশুরমশাইয়ের সাথে টুপুর কথা বলছে, আর আমি চলে এলাম রান্নাটি করতে, যেটা আগের দিনে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম না সেটা। তবে ডিটেলে এখানে আপনাদের দেখাচ্ছি না সেটা, কারণ আমি ওটা কিন্তু শর্টসে দিয়ে দিয়েছি। আর খুবই সিম্পল, কাজেই এটা যদি নাও দেখাই ক্ষতিবৃদ্ধি যে বিশাল বিশাল কিছু হবে তা নয়। আজকে আসলে আমার গাড়িটা বাড়িতে আসবে, তো কন্টেন্টের মূল জায়গা সেটাকেই রাখতে চাইছি। তো যাই হোক, এই সমস্ত জিনিসপত্রগুলো সব মিশিয়ে তারপর চটকে টটকে নিয়ে তারপর বসাচ্ছি। তো এই সমস্তটুকুই কি কি দিলাম কি বৃত্তান্ত যাবতীয় কিন্তু আমার ভিডিওতে শর্টসে আপনারা পেয়ে যাবেন। এটা তো খুব ঘরোয়া বাঙালি একটা রান্না, হয়তোবা সবাই জানেন, কিন্তু যারা কোনোদিনও করে খাননি তারা একবার করে খাবেন। এত সহজ আর এত সুস্বাদু কি যে বলবো, মানে পাড়া বেড়ানি ডাল। আমি ভাবছি এইটাই আমি শর্টসে দেব টাইটেল, সত্যি মানে জাস্ট 15 মিনিটের মধ্যে হয়ে যায়। তবে হ্যাঁ, গ্যাসের ওপর বসালে 15 মিনিট লাগে, কিন্তু তার প্রস্তুতিটা একটু আগে থেকে নিতে হয়, ডালটা একটু আগে ভিজিয়ে রাখতে হয়। তো যাই হোক, তারপর সেগুলো হয়ে যাওয়ার পর আমি একটু খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে মানে আমি লাঞ্চ করে নিয়েছি, নিয়ে যাচ্ছি গাড়িটাকে আনতে। তারপর সেই যে মন খারাপের মুহূর্ত, গ্যারেজ থেকে লাল গাড়িটাকে বার করে নিয়ে যেতে হলো। সবারই আমাদের মন খারাপ।
খারাপ লাগছে?
মাইরি বলেন তো, মাইরি বলেন তো।
না না, খারাপ লাগবে, আমারও খারাপ লাগছে। বললে বললে হবে, এতদিনের গাড়ি এ তো এখন বাড়ির মতো হয়ে গেছে।
লাগে নাই দরজাটা। হাসতে থাকলে কোনো কিছু মায়া নাই।
20 বছর,
আমি 24 বছরের মেয়েকে দিয়ে দিলাম বিয়ে, হ্যাঁ তাই না?
তাও তো মেয়েকে দেখতে পাচ্ছি না। আমরা তো এই গাড়িটাকে একবারে দিয়েই দেবো। ঠিক আছে, আর কি করার।
কিচ্ছু করার নেই। আচ্ছা, কি প্রোগ্রাম কি?
আমরা যাচ্ছি এই মুহূর্তে মাটিগাড়াতে বিকে অটো প্রাইভেট লিমিটেড, সেখানে আমরা এই গাড়িটা এক্সচেঞ্জ করছি নতুন গাড়ি নেওয়ার বদলে। তো যাই হোক, এতদিন ধরে গাড়িটা আমাদের সাথে আছে, এই গাড়িটার সাথে বহু বহু স্মৃতি। আমার শাশুড়ি মা এই গাড়িটা চড়ে যেতেন স্কুলে। তখন আসলে আমাদের শাশুড়ি মার স্কুলটা দেশবন্ধু পাড়ায়, আমাদের বাড়িটা হচ্ছে সুভাষপল্লী বাগড়াকোট সংলগ্ন। ওখানে একটা রেল লাইন আছে যেটা পেরিয়ে আমার শাশুড়ি মাকে স্কুলে যেতে হতো। কোনো কোনো দিন রেল যদি দাঁড়িয়ে থাকতো তাহলে পুরো ঘুরে ফুলেশ্বরী হয়ে যেতে হতো। এখন অবশ্য ঘুরেই যেতে হয়, মানে এখন আর ওই সোজা রাস্তাটা নেই। তো যাই হোক, তারপর সেই খুব কষ্ট হতো ওনার, সারাটা জীবন এভাবেই করেছেন। ছেলে যখন ব্যাপারটা একটু ক্ষমতা এলো, তখন মাকে গাড়িটা উপহার দিয়েছিলেন একটা ড্রাইভার রেখে দিয়ে। আমার শাশুড়িমা খুব সুরাহা হয়েছিল, গাড়িটা শুধুমাত্র আমার শাশুড়িমাকে স্কুলে দিয়ে আসতো এবং নিয়ে আসতো। হ্যাঁ, তারপর এদিক ওদিক যাওয়া হলেও হতো। আমার সাথে যখন বুম্বাদার বিয়ের ব্যাপারটা চলছে তখন কিন্তু এই গাড়িতে চড়েই দিনহাটায় গেছিল। তখন গাড়ি যে চালাতো ড্রাইভারের নাম ছিল ছোট্টু। তো যাই হোক, তারপর আমাদের এই গাড়িতে চড়ে ঘোরাফেরা, আমার বউ হয়ে আসা, টুপুরের নার্সিংহোম থেকে আসা, পুরো মানে শাশুড়ি মার যে বিভিন্ন সময় ডায়ালিসিস নেওয়া, সবটুকু এই গাড়িতে চড়েই হয়েছে। গাড়িটা আমাদের যে কত সার্ভিস দিয়েছে তার কোনো ঠিক নেই, এখনও কন্ডিশন খুব ভালো। তো রাস্তা পথে একটা খুব সুন্দর জবা গাছ দেখলাম, যেটা এক্ষুনি আপনাদের দেখালাম। তো সেটা পেরিয়ে গেল। আসলে এখন ওই কবিগুরুর একটা কবিতা আছে না, পুরাতন হেথা হতে যাও পুরাতন, হেথায় নূতন খেলা আরম্ভ হয়েছে, ওই কবিতাটার কথাই মনে পড়ছে। মানে এই কবিতারই মধ্যভাগে একটা জায়গা আছে, অংশ আছে, সেখানে আছে কি জানি কত কি আসে চলিয়াছে চারিপাশে, কত লোক কত দুঃখে সুখে, সবাই তো ভুলে আছে, কেহ হাসে কেহ নাচে, তুমি কেন দাঁড়াও সম্মুখে, বাতাস যেতেছে বহি, তুমি কেন রহি রহি তারই মাঝে ফেলো দীর্ঘশ্বাস, সুদূরে বাজিছে বাঁশি, তুমি কেন ঢালো আসি, তারই মাঝে বিলাপ উচ্ছ্বাস। আমার গাড়িটাকে পেছনে রেখে যেতে ঠিক এইটাই মনে হচ্ছে, কি আর করা যাবে। যাই হোক, নতুন একটা গাড়ি কেনা হচ্ছে, সেটা একটা ভালো দিক। বোধিসত্ত্ববাবু তো চলে এসেইছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখন গাড়িটাকে দেখলাম, দেখে এবারে ওপরে যাচ্ছে। এখন ওই পালিশ টালিশগুলো করা হচ্ছে, ক্যামেরা ট্যামেরা সেট করা হচ্ছে, এক্সারসাইজ যা যা লাগবে সেগুলো সমস্ত আমি এলাম, তারপর লাগানো শুরু হলো। এবং কি কি দরকার কি কি দরকার নয়, আসলে অনেক কিছু তো থাকে, সবটুকু তো লাগে না। সেটার জন্য আলিদাকে, মানে আলিদা যেহেতু ব্যাপারে খুবই এক্সপার্ট, সেজন্য আমরা অনুরোধ করেছিলাম, আলিদা আমাদের অনুরোধে সাড়া দিয়েছেন, সেটার জন্য আলিদার প্রতি আমরা কৃতজ্ঞ। এবং তারপর বোধিসত্ত্ববাবু ওই দিক থেকে একেবারে সরাসরি কলেজ থেকে সে এসেছে হচ্ছে এই বিকেতে, এখন তিনিও বসে আছেন। তারপর অনেকক্ষণ সময় লেগে গেছে, বহুক্ষণ, তো খুব স্বাভাবিকভাবেই লাগারই কথা। দিনটা যদি ছুটির দিন হতো তাহলে দিনে দিনেই বা গাড়িটা হয়তো বা বাড়ি চলে আসতে পারতো, কিন্তু ভদ্রলোকের এখন কলেজ চলছে, সেই জায়গাটাও তো দেখতে হবে। কাজেই তিনি কলেজ শেষ করে যখন ঢুকেছেন তখন এই ছোট দিনের বেলায় প্রায় দিন ঢলে গেছে সন্ধ্যের দিকে। তো যাই হোক, একটু আগে পুরোনো গাড়িটাকে বিদায় করে দিয়ে ওটার দিকে আর তাকাবো না সেই মনস্থির করে নতুন গাড়ির দিকে চলে এলাম। এতদিন আমরা অল্টো চালিয়েছি, এবার আমরা চালাবো সুইফট।
क्या एसी का फंक्शन এটা কি, এটা এসি কি এটা?
এটা ওপর নামা নিচে করা যায়।
এই যে এটা না, এই যে জাস্ট এখানে পুশ করতে হবে, এই যে ভলিউমটা নামিয়ে দেন, এই যে এসি অন আছে। এটা হলো স্পিডটা কমবে বাড়বে, আর এটা হলো টেম্পারেচার, উপরে যত দেবেন এই যে গরম, নিচে যত দেবেন
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু করাবো।
এই যে একদম মানে মানে ঠান্ডা কুল,
আচ্ছা
আর ট্যাক্সের ব্যাপারটা একটু দেখো বাবা, আমার ভয় লাগছে।
এখন কুলে বেশি। এটা হলো ভলিউমটা
আচ্ছা, মানে অফ করলে পরে এই
অফ টেপেন, হ্যাঁ নিচে নিচে এইটা বাটন, কিন্তু এটা না, এই যে বাটন।
আর এসি টেলে
ওকে হয়ে গেছে।
কি চলছে কি এসি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, thank you. এবার কাজটা তুলে দেবে নাকি আলবিদা?
দেবো ভাই।
আচ্ছা।
এতদিন লাল চালিয়েছি, এবার আমরা নীল চালাবো। টেস্ট ড্রাইভ যখন বুম্বাদা করতে নিয়েছিল তখন ও কেবল খেয়াল করেছিল ড্রাইভিং কমফর্টটা, সেটা খুব ভালো ছিল। আর যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে গাড়িটা আমাদের সব মিলিয়ে ভালো লেগেছে। সবথেকে বড় কথা আমাদের গ্যারেজে ঢুকছে, এইটাই হচ্ছে কথা। মূলত এই গাড়িটা নেওয়া সে কারণেই। তা রাস্তাটাকে যেন নতুন নতুন লাগছে। তবে এখন আমরা যতদিন না পর্যন্ত ওই নাম্বার প্লেট আসবে ততদিন পর্যন্ত গাড়িটাকে বের করতে পারবো না, কারণ আমরা তো একদম পুজোর মুখে মুখে নিচ্ছি, তো কিছুদিন পরে বন্ধ হয়ে যাবে সেটা, এবং লক্ষ্মী পুজোর পর আরও, লক্ষ্মী পুজোর পর খুলছে আর কি সেটা। সেক্ষেত্রে আরও 4-5 দিন মতো লাগবে, ওই দিন 10 মতো গাড়িটা হয়তো বা আমাদের গ্যারেজেতেই থাকবে। ইতিমধ্যে আমরা বাইরেও যাচ্ছি, এটাও যেমন ঘটনা, তো কাজেই ওটা অসুবিধা তেমন হবে না আশা করা যায়। তো যাই হোক, আসলে এতদিন ধরে লাল গাড়ি ছিল, এবার নীল গাড়িটাকে দেখতে দেখতে আমাদের মন আবার এটাতে চলে আসবে, ইনফ্যাক্ট চলেই এসেছে। আমাদের খুব ভালো লাগা তৈরি হয়ে গেছে ইতিমধ্যে।
তো সত্যি সত্যি আপনাদের রঙটা কেমন লেগেছে জানাবেন। আমরা অনেক কিছু ভেবেচিন্তে তবে নীল রঙটা নিয়েছি, এবং এতদিন লাল চালিয়ে চালিয়ে লালও ছিল কিন্তু সাদা ছিল, টুপুরের কালো রঙটা পছন্দ ছিল, তো সব মিলিয়ে মিশিয়ে এই নীলেতে এসে সবার মতের মিল হয়েছে এবং নীলটাই আমরা বাড়ি নিয়ে যাচ্ছি। এদিকে বাড়িতে উদ্গ্রীব হয়ে আমার শ্বশুরমশাই আর টুপুর অপেক্ষা করছে। আমাদের এটাই সিদ্ধান্ত হলো, বাড়ি যখন চলেই এলাম তখন এবারে বাবাকে আর টুপুরকে নিয়ে আলিদা এক পাক ঘুরিয়ে নেবে। তো এই যে দেখুন, শেষ পর্যন্ত বাড়ি চলেই এলাম এবং ওদের নিয়ে এবার চলুন একটু ঘুরে আসি।
So your booking will be confirmed by that particular point.
হায় আয় আয়,
Fair enough? So I'll give you a call. I'll give you a call tomorrow. Sure. Sorry.
Number plate নিয়ে কি হবে?
এটা জাস্ট একটু লোকাল তো, আমরা তো এলাম, এটা আজকের জন্য তো ঠিক আছে।
আমার আর যেতে হবে, চল।
যাও না, চলে যাও না, যাও না, আমি বারবার বলছি।
বোধিসত্ত্ববাবু অসম্ভব ক্ষুধার্ত হয়ে গেছেন। সহজ শেয়ার বাজারে কন্টেন্টও দিতে পারলেন না আজকে, কারণ আমাদের বাড়ি আস্তে আস্তে 8টার বেশি বেজে গেছে। আমরা আজকে পুজোটাও দিয়ে আসতে পারলাম না। তবে আমাদের সামনে আরও কয়েকজন ডেলিভারি নিলেন, তারা আজকে তাদের সাথে কথোপকথনে জানতে পারলাম তারা কেউই আজকে পুজো দিতে পারবেন না, কারণ এখন ওই রকমভাবে পুজো হয় না আসলে। পরের দিনে কেউ কেউ নেবেন, আবার মানে পুজো দেবেন। আমরা একবারে নাম্বার প্লেটটা পেলে তারপর পুজো দেবো, সেরকমই একটা ঠিক করেছি। তবে আজকে এটার জন্য আমার একটু মনটা খারাপই হলো, কারণ এত দেরি হবে ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে একটা হনুমানজির মন্দির থেকে পুজো দিয়ে তারপর আমি নিয়ে আসবো, কিন্তু সেরকম প্রস্তুতিও ছিল, কিন্তু যাই হোক সেটা আর হলো না। তো যাই হোক, তারপরে এই যে আমাদের লাল গাড়ির জায়গায় এবার আমাদের গ্যারেজ আলো করছে আমাদের নীল সুইফট। আবারও জিজ্ঞেস করছি রংটা আপনাদের কেমন লেগেছে জানাবেন।
খুব স্পেশাল একটা দিন, তবে দুঃখ আছে কয়েকটা। এক তো হচ্ছে লাল গাড়িটা, এখনও মনে হচ্ছে ওরা কি গ্যারেজে রেখেছে গাড়িটাকে, ওরা কি যত্ন করবে। আমরা তো গাড়ি এক্সচেঞ্জ করলাম, এগুলো এখনও মাথায় ঘুরছে। এতদিন ছিল তো, বাড়ির সদস্য হয়ে গেছিলো আর কি। গ্যারেজ খুললেই লাল গাড়ি দেখবো, সেটা একটা জিনিস ছিল। যাই হোক, এরপরে নীল গাড়ি বেশ কিছুদিন, অন্তত দিন 15 তো গ্যারেজেই থাকবে, কারণ এখনও তো ওটাকে আমরা বার করতে পারবো না, কারণ নাম্বার প্লেটটা পাওয়া যায়নি। হ্যাঁ, তো ওটা পাওয়া গেলে লক্ষ্মী পুজোর পরে আরও 3-4 দিন লাগবে। তো নাম্বার প্লেটটা পেলে ওরা ফোন করে দেবে, তারপরে ইয়েতে ও গিয়ে লাগিয়ে নিতে হবে। এবং ভালোই হয়েছে একদিক থেকে, কারণ এই পুজোর সময় গাড়ি কোনোভাবে আমার শ্বশুরমশাই খুব সাউডাঙ্গি সাউডাঙ্গি করছিলেন, কিন্তু ঠিক আছে, ভালো হয়েছে যা হয়েছে। তা তো ওই ওদের চাঁদাটা, মানে সাউডাঙ্গি রামকৃষ্ণ মিশনের আশ্রমের চাঁদা যেটাকে, ওরা তো জানি না কারোর কাছে চায় কিনা, আমাদের শ্বশুরবাড়িতে কোনোদিনও চাওয়ার প্রয়োজন পড়েনি, তা সেটা আসলে দেওয়া হয়নি। তা ওটা অনলাইনে করে দেওয়া হবে, আজকাল অনেক রকম সুবিধে বেরিয়েছে। তা এখন সেটা তো আছে, প্লাস পুজোটা দেওয়া হলো না, কারণ পরিস্থিতি সেটা ছিল না। ভয়ঙ্কর খিদে পেয়ে গেছিলো লোকটা, সেই সকাল ভোর 4টের সময় উঠেছে, কলেজ করেছে, 6টা ক্লাস নিয়েছে, তারপর অতটা উজিয়ে এসেছে।
কালকে আবার কলেজ আছে এবং কালকেই শেষ কলেজ, তো আমরা বেরোচ্ছি, কাল নয়, এর মধ্যেই বেরোচ্ছি। তো যাই হোক, ঠিক আছে, আপাতত এই দুটো ইয়ে হলো। তো ঠাকুরের কাছে বলে রেখেছি একটা কথা। আর 3 নম্বর দুঃখ হচ্ছে যে আমি আজকে নিরামিষ করেছিলাম বাড়িতে। নিরামিষ করেছিলাম এই জন্য যে আজকে মঙ্গলবার গাড়িটা আসছে, আমি তখন ভেবেছিলাম যে একবারে পুজো দিয়েই ঢোকা হবে। তা আমার হাজব্যান্ড এসে না, সেই রাগারাগি, না নিরামিষ খাবো না খাবো না খাবো না খাবো না করে শেষ পর্যন্ত ডিমের পোচ খেয়েছে। আমার খুব রাগ হয়েছে, দুঃখও হয়েছে যে একটা দিন একটু নিরামিষ খেতে পারলে না। তো যাই হোক, ঠিক আছে, আর কি করা যাবে এখন। এই ভেবেই ইয়ে করছি যে যেহেতু লাল গাড়িটাকে রেখে এসেছে, সে দুঃখেই খেয়েছে, খুব মন খারাপ ওর, সবারই আমাদের। যাই হোক, এটা কদিন সময় লাগবে আর কি। আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা। কালকে মেয়ের পরীক্ষা আছে এবং তারপর আবার একটা পরীক্ষা আছে, কারণ যেদিন যাবো তার আগে অবধি বেচারি পরীক্ষা চলবে। কখন প্যাকিং করবো, কখন কী করবো কিচ্ছু বুঝতে পারছি না। তবে যা হোক, হবে, ভালোই হবে। তো চলুন, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল। তো।